আসসালামু আলাইকুম। যেসব খাবার খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। লাল চালের ভাত, লাল আটার রুটি খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আপনার শাকসবজি খেতে পারেন, পেট ভরে খেতে পারেন। এর ভিতরে আছে আপনার পালং শাক, বাঁধাকপি, আপনার চিয়া সিড খেতে পারেন, লেবু অথবা লেবু জাতীয় যে ফলগুলো আছে আপনি এই খাবারগুলো খেতে পারেন। আপনি এই ফলগুলো খেতে পারেন, এটা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে খুব কার্যকরী ভূমিকা পালন করে। কাঠবাদাম অথবা আখরোট এই জাতীয় খাবার যদি আপনি কন্টিনিউ আপনার খাবার তালিকায় রাখেন, ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।